Prem Bandhan.
Rajesh, Rajesh, বন্দনা, ব্যাস এটাই তো শেষ সুযোগ। সমস্ত প্রমাণ এক্ষুনি নিয়ে নে। ভালো হয়েছে বাবা সবকিছু স্টাডি রুমে রেখেছে। যদি ওনার ঘরে থাকতো তাহলে সেগুলো বার করা ইম্পসিবল হয়ে যেত। চল Bandana, let's do it. Thank God, finally পেয়ে গেছি। চলো তাড়াতাড়ি নিয়ে নেই, কেউ কিছু বুঝে ফেলার আগেই। তোমরা এখানে কি করছো?
বৌদি, তুমি এত রাতে বাবার স্টাডি রুমে কি করছো?
আর এই প্রশ্নটাই যদি তোমাকে করি তাহলে আমার বাচ্চাদেরকে নিয়ে এত রাত্রেবেলা তুমি এখানে কি করছো? জানো তো এত রাত পর্যন্ত এদের জেগে থাকা অ্যালাউড নয়।
বৌদি, আসলে হর্ষের।
মাম্মা, আমরা তো শুধু হর্ষ কাকুর বার্থডের জন্য সাজাচ্ছিলাম। কাকিমা কাকুকে সারপ্রাইজ দেবে। হ্যাঁ মা, ও সত্যি কথা বলছে।
বৌদি, অ্যাকচুয়ালি আমি জানতে পারলাম যে তোমরা কেউ হর্ষের বার্থডে সেলিব্রেট করো না, তাই আমি ভাবলাম যে।
তাহলে কি সেই জন্যে তুমি আমার বাচ্চাদেরকে এত রাতে এখানে নিয়ে আসবে আমার পারমিশন ছাড়া? এত অধিকার তোমাকে কে দিয়েছে? এটা তো ভালো হয়েছে ওদের আওয়াজে ঘুম ভেঙে গেছে আর আমি এখানে এসে গেছি। না হলে জানতেই তো পারতাম না তুমি আমার বাচ্চাদেরকে নিয়ে এত রাতে ড্রামা করছো।
না বৌদি।
ব্যাস, যা করার আছে তাড়াতাড়ি করো, আর তোমরা এই সমস্ত তাড়াতাড়ি শেষ করে ঘুমোতে আসো।
ওকে মাম্মা।
ও গড, এই জানকি ওনার সমস্ত কাজের মাঝখানে চলে আসে। আজ ওর জন্যে দ্বিতীয়বার আমার প্ল্যান ফেল হয়ে গেল। সমস্ত প্রমাণ আমার হাতে আস্তে আস্তে আটকে গেল। শিট! Thank god, অন্তত এই চাবিটা তো পেয়ে গেছি। এবার আমাকে আরেকটা সুযোগ থেকে সমস্ত প্রমাণ নিয়ে নিতে হবে। সময় অনেক কম আছে আমার কাছে।
কি করছো? দুষ্টুমি না করে তাড়াতাড়ি কাজ শেষ করো। দেখো তো এখনো কত বেলুন পড়ে আছে, সাজাতে হবে তো।
কাকি, এসব দেখে হর্ষ কাকু কত খুশি হবে তাই না?
হ্যাঁ, খুব খুশি হবে যে তোমরা সবাই মিলে এইসব করেছো। বৌদি তো বলছিল বাচ্চাদের চেঁচামেচিতে উঠে পড়েছে, তাহলে ও বাবার ঘরে কি করছিল? আর আমরা তো ওর পরে গেছিলাম ওখানে। আমি কিচ্ছু বুঝতে পারছি না, কারণ আজ সকাল থেকে কেমন অদ্ভুত ব্যবহার করছে ও। কি জানে কি হয়েছে বৌদির।
আরে কে আছে ওখানে?
দাদা, আমিও একটু আগে আওয়াজ শুনেছি, এখানে কেউ ছিল নাকি?
কে ওখানে? জানি না বৌদিমণি, মনে হচ্ছে কেউ একটা ভেতরে ঢোকার চেষ্টা করছে।
কি দেখো, কোনো চোর টোর নয় তো?
যাই হয়ে যাক না কেন, আমি এটা যে করেই হোক জানবো যে জামাইবাবুর ব্যাপারে এরা কি লুকোচ্ছে সবার কাছ থেকে।
আজ পুতুল এসে না আমাকে ওর সিক্রেট কথা বলবে।
Happy birthday, happy birthday.
জন্মদিনের অনেক শুভেচ্ছা হর্ষ দাদা।
Thank you Radha.
এই নিন আপনার জন্য কাপকেক।
ওইটা খাবো আমি।
হ্যাঁ, এটা নাও, এটা তোমার জন্য।
Thank you.
Very good.
Birthday বয়ের জন্য।
ফেভারিট বার্থডে বয়ের।
না, প্রথমে আমি দিদাকে হাগ করব, তারপর খাবো। দিদা,
অনেক অনেক শুভেচ্ছা।
Thank you দিদা, thank you.
বেঁচে থাক বাবা, বেঁচে থাক।
হ্যাপি বার্থডে হর্ষ দাদা।
Thank you.
আজ আমি না তোর জন্য মন্দিরে প্রার্থনা করেছি, পুজো দিয়েছি, তোর মঙ্গল চেয়েছি। নে প্রসাদ খা। আজ হর্ষ বাবা কি কি করবে?
আমি ব্রাশ করব, তারপর স্নান করব।
মা, মা পুতুল আসেনি?
পুতুল?
পুতুল তো আসেনি, কিন্তু দেখো না কত ভালো ভালো গিফট আছে, নাও এটা খুলে দেখো।
না, আমার গিফট চাই না, আমার পুতুলকে চাই।
আরে কিন্তু হর্ষদা, কি বলি বলো তো, পুতুল তো চলে গেছে অনেকক্ষণ আগেই।
এটা তো খুব বাজে কথা। ও আমার সঙ্গে পিঙ্কি প্রমিস করেছিল যে ও আসবে আর আমাকে সিক্রেট কথা বলবে ওর, তারপর ও আমাকে ওঠাবে আর আমাকে উইশ করবে, আমরা দুজন একসাথে বার্থডে গিফট খুলবো। ও আমায় কথা দিয়েছিল।
খুব খারাপ, আমার মনে হয় পুতুল সত্যি খুব খারাপ। ব্যাড ব্যাড পুতুল। তুমি একটা কাজ করো, আজকের পর ওর সঙ্গে আর কথাই বলো না।
না না, আমি ওর সঙ্গে কথাই বলবো না, 100 ইয়ার্স আরই করে দেবো আমি ওর সঙ্গে।
ও যখন আসবে না তখন ওকে মারবো, এক চড় মারবো।
দিদা ওকে এইভাবেই মারবে, খুব ভুল করেছে ও,
খুব খারাপ কাজ করেছে জানো কি?
হ্যাঁ।
আমরা ওকে পানিশমেন্ট দেব।
না বাবা, তুমি পানিশমেন্ট দিও না।
তাহলে আমি দিয়ে দিই পানিশমেন্ট?
হ্যাঁ তুমি দিয়ে দিও।
আমি ওর কান মুলে দেবো আর একটা চড় দেবো।
হ্যাঁ এরম করে মেরে দেবে। ও তো আমাকে দুঃখ দিয়েছে মা, ও আমাকে এইভাবে পিঙ্কি প্রমিস করে ও এলো না। ও বলেছিল আমাকে আমরা একসঙ্গে বার্থডে গিফট খুলবো, তারপর ও আমাকে উইশ করবে, কিন্তু ও করলো না।
চলো দাদা, আমরা শিগগিরই সব গিফটসগুলো খুলে নিই। শেখর, ওইটা দে।
না, আমার রাগ হয়েছে, আমি গিফট খুলবো না।
আরে
খুলবে না?
নাও নাও নাও।
না, যতক্ষণ না ও আসবে ততক্ষণ আমি এখানেই থাকবো।
দেখ নিতিন, কাল থেকে তোর শরীরটা আমার ঠিক লাগছে না। শরীর তো খারাপ হবেই, দুই দিদিকে ছেড়ে চলে যেতে হচ্ছে যে, তাই না? কই দেখি, হাতটা পুড়িয়েছে সেটা আমাকে বলিসনি? ভাগ্যিস নিশা আমাকে ফোন করে বললো, তাই তো আমি দেখতে এলাম, নাহলে তো আমি জানতে পারতাম না। এগুলো কিন্তু ঠিক নয় নিতিন। আচ্ছা শোন, নিজের খেয়াল রাখিস, আর দেখ তোর জন্য খাবার প্যাক করিয়ে নিয়ে এসেছি, রাস্তায় খিদে পেলে খেয়ে নিস। এই নে।
Thank you দি।
আমারও সত্যি খুব ইচ্ছে ছিল রে তোদের সাথে বাড়িতে যাই, টাইম স্পেন্ড করি।
কালকে তুই সত্যি আসতে পারতিস?
হ্যাঁ, তুই এভাবে কেন বলছিস? আমি আসছি একটু। হ্যাঁ শেখর বলো।
কোথায় আছো বৌদি? প্লিজ তাড়াতাড়ি এসো। দেখো হর্ষদা খুব ইম্পেশেন্ট হচ্ছে, ও কিন্তু যে কোনো সময় ঝামেলা পাকিয়ে দিতে পারে।
প্লিজ আর কিছুক্ষণ সামলে নাও, ততক্ষণে পার্টিও শুরু হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি নিতিনকে ড্রপ করতে এসেছি, খুব তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
Okay okay, bye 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 bye
bye.
কি হয়েছে দি?
এই গিফট আমার চাই না।
আরে
আরে
এইগুলো নিয়ে যাও, আমি চাই না গিফট।
তুমি জানো গিফট কে সিলেক্ট করেছে?
যেই নিয়ে আসুক, আমার কিছু দরকার নেই, আমার পুতুলকে চাই।
এটা পুতুলই তো সিলেক্ট করেছে তোমার জন্য।
হ্যাঁ,
তাহলে আবার কি?
ওকে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন গিফট পছন্দ হচ্ছে না তখন আমি পুতুলকে ফোন করে বলে দিচ্ছি তোমার গিফট পছন্দ হচ্ছে না, তুমি ছুঁড়ে ফেলে দিচ্ছ, আবার ফিরিয়ে নিয়ে চলে যাবে, রেগে যাবে।
এই না না না, তুই ফোন করিস না, I am sorry, বন্ধ কর ফোন, তোকে মারবো কিন্তু। এটা শুনে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফোন করবো না।
কিন্তু আমার পুতুল কোথায়?
পুতুল? পুতুল তো বাইরেই দাঁড়িয়ে রয়েছে আর 100 কাউন্ট করছে। ও বলছে যে 100 কাউন্ট করা পর্যন্ত হর্ষদা যদি না পৌঁছয় তাহলে কিন্তু সিক্রেট বলবে না।
না, আমি 100-এর মধ্যেই রেডি হয়ে চলে যাব।
আচ্ছা go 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 go.
আমি আসবো, আমি চলে যাব।
তোকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন?
না তো, কিছুই তো হয়নি, কিন্তু আমি কিন্তু বেশ কিছুদিন ধরে নোটিস করছি তুই কি আমার উপর রাগ করে আছিস? কারণ আমি তোর জামাইবাবুর সঙ্গে তোর দেখা করাতে পারছি না বলে। নিতিন, তুই রাগ করিস না, একটা কাজ করি, তোর জামাইবাবুর সঙ্গে ফোনেই কথা বলে দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ।
ফোনে কথা? বলাতে পারবি?
আরে তুই এভাবে কেন বলছিস? কেন বলাতে পারবো না?
বাদ দে দি, এমনি তো আমার গাড়ির টাইম হয়ে গেছে। নেক্সট টাইম যখন আসবো দেখা করে নেবো।
পাক্কা? নিজের খেয়াল রাখিস। হ্যাঁ,
তুইও
সাবধানে থাকিস ভাই। দি, আমাদের সঙ্গে চা খাবি? কৃষু এই কাছেই কোথাও আছে, তুই যদি বলিস।
নিশা, আমার না খুব ইচ্ছে করছে তোদের সাথে চা খেতে, কিন্তু আসলে কি বলতো, বাড়িতে অনেক কাজ ফেলে রেখে এসেছি, তাই।
কাজ? তাও আবার তুই?
হ্যাঁ,
তুই কি এটা ভুলে গেছিস যে তুই শাস্ত্রী পরিবারের বৌমা? চাকর তো চারদিকে ঘোরে, তাই না? এই কথাটা না আমার একটু অন্যরকম লাগছে।
এত হাইপার হচ্ছিস কেন নিতিন? দেখা করে নিবি জামাইবাবুর সাথে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি ওয়েট করে নিচ্ছি।
আরে ও বাড়িতে নেই সেটা বলছি না আমি, ও আউট অফ কান্ট্রি আছে, ইন্ডিয়াতেই নেই।
আমি না এই জন্য আসিনি, আমি জানকীকে দেখলাম যে একা বাসে করে আসছিল, দেখে চিন্তিত মনে হচ্ছিল।
আরে বাবা, দারুণ তো।
দাদা, তোমাকে খুব কিউট লাগছে।
Thank you Rui, তুই সবসময় আমার প্রশংসা করিস, thank you. কিন্তু তোকেও খুব ভালো লাগছে।
Thank you.
চল।
চলো যাই। হুম হুম রুই, পুতুল পুতুল আমাকে দেখে ইমপ্রেসড হয়ে যাবে তো?
ভীষণ ইমপ্রেসড হবে।
লা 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 লা।
Prem Bandhan, Prem Bandhan,
টুটে না জনম জনম।
পুতুল, তোমায় তো খুব ভালো লাগছে পুতুল। আমায় কেমন লাগছে? এই দেখো, আমি নতুন স্যুট পরেছি।
তোমাকেও খুব সুন্দর লাগছে। Happy birthday Harsh.
হ্যাঁ, thank you. কিন্তু তুমি আসোনি কেন? তুমি আমার সঙ্গে দেখা করতে? সবাই আমায় উইশ করতে এসেছিল, আর তুমি তো আসোইনি আমাকে উইশ করার জন্য। আমি সকাল থেকে ওয়েট করছি তোমার সিক্রেট কথা শোনার জন্য, তুমি তো বলোইনি আমাকে। আমার খুব খারাপ লেগেছে তোমার জন্য।
আমি তোমাকে সিক্রেট বলবো, কিন্তু আগে তোমাকে তোমার চোখ বন্ধ করতে হবে।
ঠিক আছে, আমি আমার আইস ক্লোজ করে নেব। এই দেখো,
চোখ খোলা আছে তাই না? চিটিং করছো তুমি?
না, আমি খুলছি না, আমি চিটিং করছি না।
আরে
এবার ঠিক আছে তো? এবার আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি শুধুই তোমার হাত দেখতে পাচ্ছি। বলো না সিক্রেট কথাটা কি পুতুল?
হ্যাঁ, ওই নিচে গিয়ে বলবো। হ্যাঁ, আমি আছি তো, আমি নিয়ে যাব তোমাকে।
নিচে কিভাবে যাব? ও ওয়াও, ঠিক আছে চলো। Okay, let's go.
Stop.
Okay.
Now open your eyes. Surprise! Happy birthday! কেমন লাগলো সারপ্রাইজটা?
ও
<laughs>
মা, তুমি জানো আজ আমার বার্থডে। এই দেখো আমার চুল কিভাবে যাচ্ছে। আমিও তোমার চুল টেনে দেবো। মা, আজ আমি আমার জন্মদিনে খুব আনন্দ করব, খুব আনন্দ করব, অনেক ছবি তুলবো, সবাইকে দেখাবো সেগুলো। আমার বার্থডে।
আস, আগে তো মাকে খাওয়াতে হয়।
না পুতুল, এই পৃথিবীর সব থেকে ভালো বাচ্চা হচ্ছে তুমি। তুমি খুব ভালো পুতুল, তাই এই প্রথম কেকটা তুমিই খাবে। Thank you.
খেয়ে নাও জানকি, খাও।
হর্ষ দাদা, তোমার এই জু থিমের বার্থডে পার্টিতে জুয়ের অ্যানিমালসরাও এসেছে।
এই, আরেকটা টেডি বিয়ার কোথায় গেল যেটা বুক করেছিলাম আমরা? ওটা তো হর্ষের ফেভারিট, দেখো না কোথায় আছে।
আমি এক্ষুনি চেক করে আসছি।
হ্যাঁ।
এখানে কি করছো? এত লেট করে এসেছো, চলো ভেতরে, অপেক্ষা করছে সবাই।
আচ্ছা, জামাইবাবু কোথায়? আজকে আসবেন নাকি আজও ল্যাপটপেই?
অফকোর্স আসবে, ল্যাপটপে আবার কে আশীর্বাদ নেয়?
যারা খুব ব্যস্ত থাকে। আঙ্কেল ও ট্রিপটা একটু এক্সটেন্ড করেছে, বাট don't worry, বিয়ের আগে ও আপনাদের সামনেই থাকবে।
জামাইবাবুর মধ্যে কোনো প্রবলেম নেই, সবকিছু ঠিক আছে। আর প্লিজ গোয়েন্দাগিরি করা বন্ধ করে এবার।
একটু তো মাথা খাটাও, জানার চেষ্টা অন্তত করো। আমি বলে দিচ্ছি, এর পিছনে কোনো না কোনো রহস্য অবশ্যই আছে।
জামাইবাবুর হাত কাঁপছে কেন? দিয়েই টয় নিয়ে জামাইবাবুর সাথে খেলবি, এসব কি বলছিলি তুই?
না মানে ওই ওই
বয়, টয় নয়।
দিদি, আমি জামাইবাবুর সাথে কথা বলতে চাই। দে না, দে না, আমি কথা বলতে চাই।
আরে নিতিন।
হ্যালো জামাইবাবু।
আরে কেন
পুতুল, তুমি কোথায় আছো? তুমি
আরে ধুপ করে ফেলে দিলে।
এরকম করছো
এক্ষুনি এসো,
হর্ষ, এদিকে এসো।
হর্ষ?
প্লিজ।
কোথায় আছে জামাইবাবু?
এখন বাড়িতে নেই, বাইরে গেছে ও একটা কাজে।
পুতুল, ও ওই যে ইয়েলো ইয়েলো কালারের যে টেডিটাকে আমি এরকম করে জড়িয়ে ধরেছিলাম, ওর সঙ্গে আমার ছবি তুলতে হবে।
আচ্ছা
আমি ওর সঙ্গে ছবি তুলতে চাই। আমি রেখে দেবো ছবিটা, সবাইকে দেখাবো। ওর থেকে একটা অটোগ্রাফও নিও।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি ছবি তুলবো ওর সঙ্গে।
হ্যাঁ, আমি এক্ষুনি দেখছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে।